দেওয়ালে, একদম দেওয়ালে স্থাপন করা হয়েছে ফার্সি লেখাতে।
কবিতুর বলছে আব্দুল সামাদ ফকিরকে সালাম দিয়ে যে এটি বন্ধুদের থাকার বাসা করে দিবেন।
যখন মসজিদগুলো নির্মাণ করা হয়, কবিতরের হচ্ছে জায়গাটা করে দেওয়া হয়।
ঝামেলা হবে না, সে বিচার আল্লাহ করবে।
হচ্ছে এই মুহূর্তে খেরুয়া মসজিদের সামনে আসলাম, আমরা এখন ভিতরে প্রবেশ করব, যেটা মূলত দেখতেই পাচ্ছেন দর্শক, এই সেই খেরুয়া মসজিদ, যেটা হচ্ছে প্রায় চারশো বছর, চারশো পঁয়ত্রিশ বছর আগের। খেরুয়া মসজিদ প্রত্নতাত্ত্বিক নিদর্শনের সবচাইতে গুরুত্বপূর্ণ একটি মসজিদ খেরুয়া মসজিদ, যা উত্তরবঙ্গের শেরপুরে অবস্থিত, যেটি মূলত মোগল আমলে তৈরি করা হয়েছিল। মসজিদের দেয়ালের কারুকার্য দেখতে দূর দূরান্ত থেকে মানুষের ভিড় লেগে থাকে। মসজিদটি নাকি দুইটি কবিতর জোড়ার নির্দেশেই নির্মাণ করা হয়েছিল। পনেরোশো বিরাশি সালে মির্জা মুরাদ খান কাকশাল এটি ইসলাম প্রচারের জন্য এসে নির্মাণ করেন। যে কবিতরের হচ্ছে কথাগুলো উঠে আসছে যে মসজিদ নির্মাণে, সেই কবিতরের জায়গাগুলো দেখছেন। যখন মসজিদগুলো নির্মাণ করা হয়, কবিতরের হচ্ছে জায়গাটা করে দেওয়া হয়। সেই কবিতরের জায়গাটা এখন শালুক পাখি আছে, দেখতে পাচ্ছেন, জুম করে আপনাদের দেখাই। এই দেখেন সবগুলোতেই কিন্তু পাখি। তো হচ্ছে দেখেন পিছনে দেখাবো, পিছনে ওই জায়গাটা করা হয়েছে কিন্তু এই পাখিগুলোর জন্য। দেখেন এখানে কিন্তু অনেক পাখি আছে, দেখেন সবগুলোতে পাখি, সবগুলোতে আর কি। তো এখানে হচ্ছে কবিতরের জায়গাগুলো করে দেওয়া হয়েছিল সেই সময় ইসলাম প্রচারের সময়, যে এই দেখছেন, দেখেন। তো এটার এরিয়া এইটুকুই। হ্যাঁ, তো দর্শক আমরা এখন হচ্ছে ভিতরে প্রবেশ করতেছি, যেটা হচ্ছে আরেকটা জিনিস আপনাদের দেখাবো। মসজিদের সামনে একটি দেওয়াল আছে, দেওয়ালে আছে দেখেন আহ কোষ্ঠী পাথরের আরবি হরফে লেখা। এখন আমরা ভিতরে প্রবেশ করব দর্শক, ভিতরে হচ্ছে জায়গাটা দেখব কিরকম। তো দর্শক এটা হচ্ছে ভিতরের জায়গাটা, যেটি হচ্ছে একটা মিনার আছে দেখা যাচ্ছে, এই এক ইয়ার আছে আপনার ইমামের একটা জায়গা। আর কয়টা লাইন হবে এখানে? তিনটা লাইন হবে মনে হয়, তিন কাতার, তিন কাতার লাইন।
তিন কথা।
এটা হচ্ছে ইমামের জায়গা। আর গম্বুজ কয়টা? তিনটা, তিনটা গম্বুজ।
জি
হ্যাঁ দেখেন প্রায় চারশো পঁয়ত্রিশ বছর আগের মসজিদটা এখনো অক্ষত আছে, এটা ভাব। এখানে মক্তবে আছে আরবি পড়ানো হয় নাকি? আরবি পড়ানো।
আব্দুল সামাদ ফকির হলো আরবের লোক, উনি আসে এটি মির্জা মুরাদেক বলে যে এটা একটা মসজিদ তৈরি করবো, সেখানে অনুমতি দেন। দেওয়ার পর মঙ্গলবারে ভিড় দেয়। ভিড় দেওয়ার সময় দুটা কপি তুলে আসে, এসে মসজিদে পরিসীমার মধ্যে নামে পড়ে। নামার পরে আব্দুল সামাদ এক সালাম দিয়ে বলে যে এটি আমাদের বন্ধুদের থাকার আল্লাহ বাসা করে দেবেন।
কবিতর বলছিল
জি জি, কবিতর বলছে আব্দুল সামাদ ফকিরকে সালাম দেয়া যে এটি বন্ধুদের থাকার বাসা করে দিবেন। তো উনারা করছে যে কাল জামানার লোকেরা ঝামেলা করবি, তো ঝামেলা করলে সে আল্লাহর তরফ থেকে শাস্তি পাবে। এই কথা কয়ে কবিতর দুটো উড়ে গেছে। উনিরা মঙ্গলবারে ভিড় দেয় মসজিদ করছে, তিন সাইডে কবিতরের বাসা করে দিছে। এটাই আর হিস্টোরি।
তারপর কি কবিতাগুলো দেখা গেছে এখানে?
না, আমি নিজে দেখিনি। এই এই কবিতা শুনি যে এই থারা হচ্ছে সাদাতপুরে
আর তো এখান থেকে সাদাতপুরে চলে গেছিল।
চলে গেছে।
কবিতর আসে নিজেই কথা বলছে এখানে।
হ্যাঁ, জি জি জি। কিন্তু ওরা তো আল্লাহওয়ালা লোক, মানে হ্যাঁ, ওই লেখাটাই পাথরে আছে।
হুম, অলিয়ালা লোক আছে তখনকার সে সময়ে ওই লেখাটা পাথরে আছে।
জি, মানে ফাঁসি দিয়ে লেখা তো যাতে ধরতে পারে না। আমাদের কলেজ প্রিন্সিপাল ধরছিল, বই আছিল শেরপুরের।
এই যে মসজিদটা ঐতিহাসিক খেরুয়া মসজিদ, এটা আমাদের বগুড়া শেরপুর খন্দকারটোলা ঐতিহাসিক খেরুয়া মসজিদ। এই মসজিদটি নির্মাণ করে মির্জা মুরাদ খান কাকশাল এবং আব্দুল সামাদ ফকির। আব্দুল সামাদ ফকির হলে আরবের লোক, মির্জা মুরাদ খান কাকশাল এ দেশের রাষ্ট্রীয় নেতা।
হুম।
আব্দুল সামাদ ফকির মির্জা মুরাদ খানকে বলে যে আমরা এখানে ইসলাম প্রচারের জন্য আসে, এসে মির্জা মুরাদ বলে যে আমরা এখানে কিছু করতে চাই। বলে কি করা যায়? বলে এখন মসজিদ করতে চাই। এক জোড়া কবিতা উড়ে আসে।
তো দর্শক, এই খেরুয়া মসজিদের সামনে এসে আমরা যা বুঝলাম যে এই মসজিদটা নাকি নির্মাণ হয়েছে দুইটা কবিতরের জন্য। যে দুইটা কবিতর এখানে আসছিল প্রথম ইসলাম প্রচারের সময় যখন আসা হয় তখন ওই কবিতরগুলোই নাকি হচ্ছে এখানে বলেছিল যে মসজিদ নির্মাণের কথা। ইতিহাসের পাতায় এখনো হচ্ছে লেখা আছে যে ওই যে সামনে যে মসজিদের সামনে যে কোষ্ঠী পাথর দেখতে দেখতে পাচ্ছেন ওইটাতেই এই কবিতরের কথা উল্লেখ আছে এবং মসজিদের সাইডের যে হচ্ছে জায়গাগুলো সেখানে কবিতরের বাসা করে দেওয়া আছে এবং পিছনেও দেওয়া আছে যেগুলো দেওয়ালের সাথে সংযুক্ত একবারে। তো বলা চলে ইসলাম প্রচারের জন্য এখানে অনেক অলৌকিক কিছু ঘটনা আছে যেগুলো অনেক সুন্দর, অনেক ইসলামী ঘটনা, যেটা আলহামদুলিল্লাহ আমাদের ইসলাম প্রচারের ক্ষেত্রে বাংলাদেশের অনেক জায়গায় এরকম মসজিদ আছে যেগুলো আমাদের অনেক গুরুত্বপূর্ণ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।